Hey guys, welcome back to my channel Lipika inside outside. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। LIPIKA INSIDE OUTSIDE পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি এবং কী কী রান্না করছি সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। প্রথমে আমি এঁচোড় তরকারিটা করে নিয়েছি, আর গাইস আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে, আর ভেন্ডি ভাজা, মাছের টক আর এঁচোড়ের তরকারি, ওটা আগে হয়ে গেছে। এখানে আমি লাউ ডাঁটা আলুটাকে কষিয়েছি, নিয়ে এবার জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি মাছের টকটা করে নেব। তো গাইস, গরমের দিনে লাউ ডাঁটা ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কারা কারা আমার মতো লাউ ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল খান আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি টক বসিয়ে দিচ্ছি, মাছের ডিমটা দিয়ে টক আর কাঁচা আম দিয়ে রাঙা আলু দিয়ে টক। কড়াইতে প্রথমে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে রাঙা আলু আর ভেন্ডি দিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নেব। আমগুলো আগে দেবো না, কারণ আমগুলো দিলে ভালো করে কষানো যাবে না আর সবজিটা সেদ্ধও হবে না, তার জন্য আমগুলো পরে দেব। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এবং আমি রাতে কী কী ডিনার করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম গাইস। আপনারা ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। এখানে ভাত আছে, পাঁপড় ভাজা, আর সাথে রয়েছে কাঁকড়া বাটা, সমুদ্র কাঁকড়া বাটা, শিলনোড়াতে পেস্ট, মিক্সিতে নয়, অসাধারণ খেতে লাগে গায়ে সেই কাঁকড়া বাটা। আর আছে begun vaja, পটল ভাজা, আর ফলই মাছ ভাজা, আর আছে কাতলা মাছের পেটি ভাজা, আর সাথে আছে লাল লাল চিকেন কষা আর চাটনি, আর রয়েছে চাটনি। তো গাইস, এগুলোই আজকে রাতে ডিনার করেছি আমি, এগুলো দিয়েই রাতে ডিনার করেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।